নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজ আমার কাছে এক বাবু এসছে আমাদের হুগলি জেলা থেকেই। তো বাবুর মুখ থেকে শুনে নিচ্ছি। বাবু, তোমার মোটামুটি কি নাম, তোমার অ্যাড্রেসটা তো তুমি পাত্র,
আমার নাম ত্রিদীপ পাত্র। হ্যাঁ, আমি এই হুগলি জেলা থেকে এসেছি, হুগলি।
হুগলি জেলা থেকে।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তুমি কি করছো?
আমি এখন BCom honours নিয়ে পড়াশোনা করছি।
Okay, fine. তো যাক, এখানে এসে তোমার কি, তোমার মোটামুটি তুমি স্যাটিসফাই?
আমি স্যাটিসফাই।
তুমি যে কয়েন বিক্রি করেছো এবং নোটস, হ্যাঁ?
হুম হুম।
তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো বাবু কি কালেকশন আমার কাছে এনেছে। তো এখান থেকে দেখে নিন, এই ধরনের 1 টাকার বান্ডিল, এই ধরনের আপনার এটা 15, 16, 17 সালের বান্ডিল আছে। এ ধরনের 1 টাকার বান্ডিল হলে সাধারণত 100 টাকার ভ্যালু আপনারা 700 থেকে 800 টাকা করে দাম পাবেন পার বান্ডিল। আর এটা দেখুন, আরেকটা একটু ভ্যালুয়েবল বান্ডিল দেখাচ্ছি। এই যে বান্ডিলটা আছে, এই ধরনের নোটের আপনার 1975, 76 এ ধরনের নোটের বান্ডিল আপনার 1500 থেকে 1600 টাকা আপনার পার বান্ডিলের দাম হয়ে থাকে। তো যাই হোক, এরপরে আপনাদেরকে একটা ভ্যালুয়েবল কয়েন দেখাচ্ছি। এটা দেখুন, এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর 1996। এই কয়েনটা আপনারা আপনাদের সংগ্রহে থেকে থাকলে আমার ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা মোটামুটি এই কয়েনটা, এটা রেয়ার কয়েন, এটা ভালো দামে বিক্রি করতে পারবেন। তবে এটা কন্ডিশনের উপরে দাম হয়। তাও দেখুন, এটা অনেকটাই ড্যামেজ কন্ডিশন এবং স্পট আছে কয়েনটায়, এবং এর সাইডে লায়নটাও ঘষা আছে, লায়নের কন্ডিশনটাও অতটা বেটার নয়। তো সেক্ষেত্রে এই ধরনের কয়েন তাও আমি আপনার নর্মালি আপনার 6000 টাকা থেকে দাম শুরু হয় আমার কাছে। আর এটা যদি বেটার কন্ডিশনে হয়ে থাকে সেক্ষেত্রে 8000, 10,000, 12,000 টাকা পার কয়েনের দাম হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের এই নেতাজি সুভাষচন্দ্র বসুর 1996 সালে এই কয়েনটা আপনাদের সংগ্রহে থেকে থাকলে আপনারা আমার ভিডিওর যে নাম্বারটা আছে দেয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ভালো দামে এই কয়েনটা বিক্রি করতে পারবেন। তো যাই হোক, এই ধরনের আমার কাছে বাবু এই অল্পই কালেকশন এনেছে, শুধু 3টে বান্ডিল এবং একটা কয়েন। তো সেক্ষেত্রে এটা আমি বাবুকে যে দাম দিয়েছি সেটা তাতেও বাবু তার মুখ থেকে, তুমি এটা স্যাটিসফাই তো?
আমি স্যাটিসফাই।
ওকে ওকে, শেয়ার। আর নোটগুলো যে দাম দিয়েছে সেটাও তোমার পছন্দ হয়েছে এবং তুমি আমাকে এটা দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই।
ওকে, তো এটা বাবুর কাছ থেকে আমি সংগ্রহ করলাম। তো যাই হোক, এর পরবর্তীতে আপনাদের সাথে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে হাওড়া মেন লাইন, মানকুণ্ডু, চন্দননগর। চন্দননগরের এক স্টেশন সামনে, আর ভদ্রেশ্বর পৌরসভার অন্তর্গত আমার বাড়িটা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন ফোনে আপনারা আমার ঠিকানাটা, তবে আমার ভিডিওতে আপনার উপরে আমার ঠিকানাটা দেয়া থাকে, সেক্ষেত্রে আপনারা ভিডিওতেও ঠিকানা পেয়ে যাবেন। আর তারপরে আমি মুখে বলে দিচ্ছি, হাওড়া থেকে যারা আসছেন, হাওড়া থেকে আপনারা শেওড়াফুলি জংশনের দুটো স্টেশন পড়ে, বৈদ্যবাটি, ভদ্রেশ্বর, তারপরে মানকুণ্ডু স্টেশন। মানকুণ্ডু স্টেশন নেমে আমাকে ফোন করবেন, অথবা 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে বটতলা টোটো স্ট্যান্ড, বটতলা টোটো স্ট্যান্ড থেকে আপনারা নিচে তাকিয়ে দেখবেন নিচে টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে বলবেন চণ্ডীতলা ওপেন ক্লাব। তো এখানে এসে আমার সাথে ফোন করবেন, আমি আপনাদেরকে রাস্তা থেকে গাইড করে নেব। আর যারা আপনার বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই দূর থেকে যারা আসতে চাচ্ছেন, তারা ব্যান্ডেলের পরে তিনটে স্টেশন পরেই নামবেন মানকুণ্ডু স্টেশনে। তো যাই হোক, আমি মোটামুটি আপনারা যখনই আসবেন আমাকে ফোন করে কন্ট্যাক্ট করে জানিয়ে দেবেন কখন আসছেন। আর বিশেষ বিশেষ করে আপনারা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন কয়েনের দামটা আপনারা জানতে পারবেন। তো যাই হোক, আমি এখানেই ভিডিও সমাপ্ত করছি। আর তোমার আর কিছু বলার আছে?
না না, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ, নমস্কার।